ভেতরে এদিকে
আরে দাদা, ভাগনা ভাগনা ভাগনা।
সৈকতা একটুখানি ওয়াক দিন। সকাল থেকে সিপিআইএম এর ক্যান্ডিডেট ব্যারাকপুরের দেবদূত ঘোষ বিভিন্ন বুথে বুথে ঘুরছেন এবং সাধারণ মানুষের সঙ্গে কথা বলছেন। আমি সরাসরি একটু কথা বলার চেষ্টা করব।
যেখানটায় মানুষ পার্কিংটা যথেষ্ট, দিকের একটা জানলা খোলা ছিল, সেটা আমি রিকোয়েস্ট করাতে ওরা বন্ধ করে দিল। কি মনে হচ্ছিল ওইখান দিয়ে কি মানুষ কেউ ইচ্ছে করে করছেন তা না, কেউ কিছু ছিল তাও, কিন্তু আমরা দেখতে গিয়ে মনে হলো যে দেখে এছাড়া কোনো ধরনের যারা আছেন ইলেকশন কমিশনের পক্ষ থেকে তারা খুবই অ্যাক্টিভ এবং এখনো পর্যন্ত নয়।
ভোটের পার্সেন্টেজ হলো পনেরো পয়েন্ট শূন্য আট শতাংশ। আরো ভোট বাকি আছে, দেখা যাক। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি ব্যারাকপুর থেকে
কি পরিস্থিতি?
মানুষ উৎসাহের সঙ্গে লম্বা লাইন করেছে, মানুষ দেখছেন, উৎসাহের সঙ্গে ভোট দিচ্ছেন। এটাই পশ্চিমবঙ্গের কালচার। গুলি বন্দুক নয়, মানুষ তার ইচ্ছে মতো যাকে পছন্দ সেই দলকে, সেই দলের প্রার্থীকে ভোট দেবেন। সেই স্বাভাবিক অবস্থা ব্যারাকপুরে ফিরে এসেছে, মানুষ স্বচ্ছন্দে ভোট দিচ্ছেন। সেই জন্যে এলাকার সমস্ত জনগণকে আমাদের আন্তরিক ধন্যবাদ। আমার আমি শুধু বলছি, সমস্ত প্রার্থীদের পক্ষ থেকে, সাধারণ মানুষের পক্ষ থেকে, সমস্ত পার্টি কর্মীদের পক্ষ থেকে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা এর সঙ্গে যুক্ত, মানে পার্টি কর্মীরা, যে বিভিন্ন পার্টির ইলেকশন কমিশন, প্রশাসন যেভাবে যুক্ত হয়ে এই শান্তিপূর্ণ ভোটের যে ব্যবস্থা করেছে, সেটার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
কোনো জায়গায় কোনো সমস্যা কি দেখা দিয়েছে এখনো?
টুকটাক এজেন্ট বসানো টসানো নিয়ে সমস্যা ভোরবেলায় ছিল, এখন কিছু নেই।